আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বানাবো চিকেন তাওয়া বার্গার। তার জন্য এখানে আমি 1 কাপ চিকেন নিয়েছি। চিকেনের ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছি ছাড়া সামান্য। আর দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সস 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়েছি। লবণটা বুঝে শুনে দিবা, কারণ লবণ সয়া সসে লবণ থাকে, সেই জন্যে তোমরা লবণটা বুঝিয়ে দিবা। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে হাই হিটে আমি তাওয়াটা গরম করে নিয়েছি। নিয়ে ওর ভিতরে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটা এরকম করে রান্না করে নেব, হালকা একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি হাই হিটে আগে রান্নাটা করব। তাই দেখো অনেক পানি উঠে গেছে, আর ভিতরে পানি দিতে হবে না, কারণ পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি, সেই জন্য আর পানি দিতে হবে না। যেহেতু মুরগির মাংস এমনিতেই নরম হয়, সেই জন্যে পানি দিতে হবে না। দেখো আমি এরকম করে মুরগির মাংসটা রান্না করে নেব। আবারও বলছি, পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আমি, সেই জন্য মাংসটা সেদ্ধ হতে টাইম লাগে নাই। দেখো আমি মাংসটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব, যাতে পানি না থাকে গায়ের সাথে। আর আমার গলাটা অনেক ভেঙে গেছে, তোমরা কিছু মনে করো না, বয়সটা দেওয়া হয়তো ভালো হবে না। এখানে আমি বার্গারের পাউরুটি নিয়েছি, পাউরুটি মানে বন রুটি নিয়ে নিয়েছি, 4টা নিয়েছি আমি, 3টা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এরকম করে আমি একটা চাকু দিয়ে কেটে নেব, চাকুর সাহায্য নিয়ে। দেখো এই যে কেটে নিয়েছি। এবার বেশি করে মেয়োনিজ দিতে হবে, যত বেশি মেয়োনিজ হবে খেতে তত মজা হবে, মেয়োনিজ এই স্বাদটা আসবে। এটা বার্গারটার আসল হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ দিলেই খুবই মজা হয়। এরকম করে সিম্পলভাবে একবার বাসায় তোমরা ট্রাই করবা, কেমন লাগে খেয়ে কমেন্ট করে জানাইবা। আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি শসা আর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার উপর দিয়ে মেয়োনিজ দিয়ে দিলাম। আমি উপরকার পাটেও মেয়োনিজ দিয়ে দেব। বললামই তো যে যত মেয়োনিজ দিবা খেতে তত মজা হবে, আমি সেজন্য একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। আর মেয়োনিজটা আমার হোমমেড মেয়োনিজ, আমি বাসায় করে নিয়েছি।
আমার মেয়োনিজের একটা রেসিপি দেওয়া আছে ভিডিও, তোমরা চাইলে সেটা দেখতে পারো। এই তো আমি তিনটা বার্গার রেডি করে নিয়েছি মেয়োনিজ দিয়ে। এবার আমি ছেঁকে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি প্যানে, সামান্য তেল দিতে হবে, তোমরা চাইলে বাটার দিয়েও করতে পারো এটা। আমি উল্টে পাল্টে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব, উপর দিয়ে কিস্তি হবে, খেতে অনেক মজা হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা যদি ভিডিও দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগে আমাদের ভিডিও বানাইতে। এই দেখো হয়ে গেছে আমার বার্গারটা। আমি উল্টে পাল্টে এরকম করে ভেজে নেব। তোমরা চাইলে বাটার দিয়ে ঘি দিয়েও ভাজতে পারো, খেতে আরও মজা হবে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। খুব মজা খেয়ে এই বার্গারটা তোমরা একবার হলেও ট্রাই করবা। আবারও বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ।